নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবার, সূর্যোদয় পাঁচটা উনচল্লিশ, সূর্যাস্ত পাঁচটা ছয়, রবিবার ত্রয়োদশী দিবা একটা চুয়ান্ন, উত্তর ফাল্গুনের নক্ষত্র রাত্রি ছটা পঞ্চাশ, ইন্দ্রযোগ রাত্রি তিনটে ছেচল্লিশ, বণিজকরণ দিবা একটা চুয়ান্ন গতে বৃষ্টিকরণ, রাত্রি দুটো পঁচিশ গতে শকুনীকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র আর শুক্র অবস্থান করছে কন্যায়। চন্দ্র আজকে রাত্রি ছটা পর্যন্ত উত্তর ফাল্গুনী নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে হস্তা নক্ষত্রে। আর রবি মঙ্গল বুধ অবস্থান করছে তুলায়, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে বিশেষ নজর দিতেই হবে। তবে আজকের দিনে যে দিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আপনার ভাগ্য খুলবে, আপনার কর্মজীবনে সাফল্য আসবে। আর্থিক দিক দিয়ে আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা যেমন সৌভাগ্যের হাত বাড়াবে, তেমনই আপনার মা বা মাতৃস্থানীয় দ্বারাও আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার কিছু ভুলভ্রান্তির কারণে ক্ষতির আশঙ্কা আছে, সেদিক দিয়ে সাবধান। আপনার কর্মক্ষেত্রে নানা শত্রুতা, সেদিক দিয়ে সাবধান। বিদ্যার ক্ষেত্রে উন্নতি যোগ অবশ্যই আছে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one five one five two seven six, one five two seven six, one five two seven six এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, এদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম, নবজোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি। এছাড়াও আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, আপনার পিতা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আজকের দিনে আপনার শুভ প্রেমযোগ অবশ্যই আছে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ ও সমৃদ্ধি। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মক্ষেত্রে সাফল্য যোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার যেদিক দিয়ে কিছুটা চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার সন্তানের শারীরিক অসুস্থতা, এদিক দিয়ে সাবধান। এছাড়াও এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে আপনি নিজেকে সতর্ক রাখুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো আজ ভূত চতুর্দশী, আজ রাতে কোথাও একাকী যাবেন না বা কোথাও একাকী থাকবেন না, এতে আপনার অকল্যাণ হবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষ করে চোদ্দ শাক অবশ্যই ভক্ষণ করুন, এতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে এবং আজকের দিনে তারা যেন সূর্যদেবকে জল দেয়, জলের মধ্যে লাল ফুল দূর্বা আতপ চাল দিতে না ভোলে। সুতরাং আজকের ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।